আর আমাদের এখানে কী কী মাছ হয়। হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো ঠিক থাকতে হবে, কেন তোমার রাজকুমার HD family member আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছি আজ কী হচ্ছে না হচ্ছে। আর আজকে আমি বেলা 4টে বাজে, আর 4টে থেকে চালু করছি। আর এখন দেখো ভাই, আমাদের এখানে ওয়েদারটা মেঘলা আকাশ, আমাদের রাস্তা এইটে, আর এই দিয়ে আমাদের বত্রির বিল এটা। আর পুরো মেঘলা আকাশ দেখাচ্ছে তো, এদিকে সব মেঘ করেছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। কিন্তু আমি হচ্ছে গ্রামের দিকে যাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। আর এদিকে আকাশ পুরো একদম মেঘলার আকাশ করে রেখেছে। এই যে আমাদের রাস্তা, এটা আমাদের রাস্তা, এই সামনে দিকে যাচ্ছি গ্রামের দিকে। আর রাস্তাঘাট দেখেছো জল, পুরো রাস্তাঘাটটা পুরো জল, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। কি করব, ব্লগটা চালু করতে হবে, তোমাদের জন্য ভিডিও আসছে না কিছু না। আর তাহলে কী করবো। আর ছোটো ভাই ছুটে আসছে, আমরা যাবো এক জায়গায়, ওখানে ভিডিও শ্যুট করবো। এই যে আকাশটা তো যা, পুরো আকাশটা পুরো একদম মেঘলা করেছে সেই লেভেলে। সারাদিন খেলা করেছি, আজকে ফুটবল খেলা করেছি, খুব কষ্ট হয়েছে, গলাটা বসে গেছে। হ্যাঁ ভালো আছি ভাই।
সাইকেল রাইডার গার্বিজ করা।
আমাদের পুরো আকাশ দেখে মেঘলা করেছে পুরো একদম, সে রাস্তা ফাস্তা সব জল জমে গেছে। এখানে ভাই বর্ষা হলে এরকম রাস্তায় জল জমে যায়, এরকম রাস্তায় জল জমে যায়। আমাদের এলাকার সুন্দরবনটা দেখো ভাই, সুন্দরবন আমাদের এলাকার থেকে ফেল হয়ে যাবে। শুধু সুন্দরবন মানে যেসবগুলো থাকে বাঘ হরিণ কি কুমির টুমির থাকে, সেই সব জিনিসগুলো আমাদের নেই। আমাদের পুরো খাঁটি সুন্দরবন, যারা মানুষ থাকে সেরকম আমরা আছি, কিন্তু আমাদের বাঘ টাগ কিছু নেই, আমাদের এখানে বাঘ টাগ থাকে না। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের সুন্দরবন এলাকায়। এই দেখো পুরো আমাদের সুন্দরবন এলাকা এইটা পুরো একদম। এই নিচের দিকে যাব, আর কিছুক্ষণ পর যাব। আমরা এই রাস্তাতে যাচ্ছি, এই যে সুন্দরবন। আমাদের এইখান থেকে যেতে হবে, ওই পড়ে গেলে ভাই একদম মাথা ফাথা ফেটে যাবে এই জায়গায়। আমাদের সুন্দরবনটা জল করতে জঙ্গল মতো হয়ে আছে। আমার জুতো পা দিয়ে যাচ্ছে এইদিকে, এই দেখো, এই তোলা দেখেছো ফাঁকা এই জায়গা, কি আসবে ঠিক নেই, ফাঁক ফাঁক নেই। আর ভাই সেই ভিউ দেখেছো, সেই ভিউ আমাদের। আর নিচের দিকে দেখে একদম ফাঁকা, উপরের দিকে গাছপালা ভর্তি। আর এই যে আমাদের নদী এইটা, আর এখানে লোকো ফোকো আছে কে, হ্যাঁ দেখো এইদিকে দেখায় লোকো ফোকো আছে এখানে। এই যে আমাদের, হ্যাঁ ভাই, আমরা জুতো পায়ে দিয়ে চলে এসেছি। আমাকে একটু দেখা। হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখা পাচ্ছ। আর হাফ প্যান্ট পরে চলে এসেছি, কেন বর্ষাকাল, আর স্যুট ফুট পরে আসলে ভাই কাদা ফাদা হয়ে গেলে আমার ধোয়ার লোক নেই, আমার কেউ নেই, ধোয়ার জন্য কেউ নেই আমার।
হুম।
আর এখন আমি এই যাচ্ছি, এখানে জুতো পায়ে দিয়ে যাচ্ছি ভাই, পড়ে গেলে কী হবে জানি না। আমাদের এখানকার সেরা ভাই সুন্দরবনে আমাদের কাছাকাছি বাড়ি, কিন্তু আমাদের নদী আছে ছোটো, আবহাওয়াটা হেভি, আমাদের আবহাওয়াটা হেভি।
হুম।
এই গাছপালা এদিকে আছে, আর ভিতর দিকে নিয়ে গেলে তো ভালো হতো। আর আমার সময় নেই, কালকে আমি এক জায়গায় যাবো, মানে আমাদের এখানে থাকবো না, অন্য দেশে যাবো।
হুম।
ফটো তুলতে এসেছি, আর যেতে পারছি না সেই জায়গার থেকে। ঠিক আছে, জুতো পায়ে স্লিপ খাচ্ছে। আর আমাদের এখানে মাছ ধরছে, দেখা পাচ্ছ? এই দেখো, ওই যে সব মাছ ধরছে লোক আমাদের, ওই আমাদের লোক সব মাছ ধরছে, ওই লোকতে সব মাছ ধরে আমাদের এখানে।
হুম।
আর দেখা যাচ্ছে নদী কতটা জল নেমে গেছে এইদিকে, অনেকটা আটা সরে গেছে।
হুম।
আর এখন আমাদের তোমাদের নিয়ে যাচ্ছে, আমাদের এখানে মাছ টাছ ধরে যে নৌকো দিয়ে, সেই নৌকো দিয়ে তোমাদের নিয়ে যাচ্ছে এদিকে।
হুম।
আমাদের সব মানে লোকগুলো সব ডেঙা ছিল ভিতরে। আর আমাদের সব নৌকো মানে এইসব নৌকো দিয়ে এখন আমরা সব মাছ ফাছ ধরে, এইসবগুলো আমাদের মাছ ফাছ ধরে। এইসব লোকগুলো সব আমাদের এই মানে আমাদের এখানে নদীর মাঝখানে যায়, এখানে মাছ ফাছ ধরে নিয়ে আসে। আর এখন হচ্ছে, এখন মানে ডেঙার উপরে রেখেছে এখন। আর কোনো কিছু সমস্যা আছে কি কি না, এখন মানে মাছ ধরতে না, মাছ ফাছ ধরে না মনে হয় এখন।
ভাড়া।
বর্ষার জলে এই যে এই বর্ষার জলে জল বোটের মধ্যে জল, বর্ষার জল।
এত জল ডুবে। আর আমাদের এখানে কী কী মাছ হয় তোমাদের বলছি। আমাদের প্রথম হচ্ছে আমাদের এখানে কাঁকড়া হয়, আমাদের এখানে আমাদের কাঁকড়া হয়, চিংড়ি মাছ হয়, ট্যাংরা মাছ হয়, আরও ভোলা মাছ হয়, কুচো মানে নদীর যে কুচো চুনো মাছ হয়, চিংড়ি মাছ হয়, বড় বাগদা হয়, এইসবগুলো আমাদের হয়। বেশিরভাগ আমাদের এখানে এইসবগুলো হয়। আর এইসব আমাদের বড় বড় মাছ ফাছ ধরে, আর এইসব বটগুলো আছে আমাদের। আর এখন আমরা হচ্ছে মানে এখন আর থাকবো না এখানে, আর বাড়ির দিকে যাবো। কী করছি দেখো শুধু।
তো কালকের আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা কালকের তারপর আমি বাড়ির দিকে চলে আসি, আর আমাদের আর পুরো জঙ্গলটা দেখানো হয়নি তোমাদের। আর হচ্ছে তো গাইস, তোমরা ভিডিও দেখছো, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর আরও ভালো ভালো ভিডিও দেবো তোমাদের জন্য। আর তোমরা ঝপঝপ করে আমার 1K subscribe করে দাও, কেন 1K subscribe খুবই দরকার আমাদের। তোমরা না করলে আমাদের ভিডিও বানানো মানে মোটিভেটটা হয় না। তোমরা আর ঝপঝপ করে 1K subscribe করে দাও। নতুন একটা ভিডিও তো আবার তোমরা নতুন একটা ভিডিও আসবে, আর ঝকঝক করে আমার 1K subscribe করে দাও, তোমাদের বারবার বলছি। আর তারপরে আমাদের শেয়ার সাবস্ক্রাইব লাইক করে দাও, আর আরও নতুন নতুন ভিডিও আসবে। টাটা।